কোন জলজ জীবটি বাতাসে নিঃশ্বাস নেয়? Option A jellyfish, option B tuna fish, option C শুশুক, option D ইল। সঠিক উত্তরটি হবে অপশান সি শুশুক। কোনটি অমেরুদণ্ডী প্রাণী নয়? Option A octopus, option B jellyfish, option C কেঁচো, অপশান ডি কেন্ন। সঠিক উত্তরটি হবে অপশান এ অক্টোপাস। ভারতে সবথেকে বেশি কোন ভাষায় কথা বলে? Option A Hindi, option B Tamil, option C ইংরেজি, অপশান ডি বাংলা। সঠিক উত্তরটি হবে অপশান এ হিন্দি। গির জাতীয় উদ্যান কোন প্রাণীর জন্য বিখ্যাত? Option A leopard, option B বাঘ, অপশান সি কালো হরিণ, অপশান ডি সিংহ। সঠিক উত্তরটি হবে অপশান ডি সিংহ। কোন প্রাণী দ্রুত গতিতে দৌড়াতে পারে? Option A kangaroo, option B তিমি, অপশান সি চিতা, অপশান ডি ঘোড়া। সঠিক উত্তরটি হবে অপশান সি চিতা। তেঁতুলে কোন অ্যাসিড থাকে? Option A tartaric acid, option B malic acid, option C citric acid, option D acetic acid. সঠিক উত্তরটি হবে অপশান এ টার্টারিক অ্যাসিড। কোন প্রাণীর গমন অঙ্গের নাম ফ্লিবার? অপশান এ কচ্ছপ, অপশান বি শামুক, অপশান সি কেঁচো, অপশান ডি ইল। সঠিক উত্তরটি হবে অপশান এ কচ্ছপ। বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? Option A thermometer, option B hygrometer, option C rain gauge, option D কোনোটিই নয়। সঠিক উত্তর হবে অপশান বি হাইগ্রোমিটার। বেশি ভিটামিন নিলে শরীরে কী সমস্যা হতে পারে? অপশান এ বমি, অপশান বি দুর্বলতা, অপশান সি চুল পড়া, অপশান ডি মাথা ব্যথা। সঠিক উত্তরটি হবে অপশান ডি মাথা ব্যথা। সূর্যের শক্তির উৎস কি? অপশান এ নিউক্লিয়ার সংযোজন, option B nitrogen, option C পারমাণবিক, অপশান ডি সবগুলোই।
সঠিক উত্তরটি হবে অপশান এ নিউক্লিয়ার সংযোজন। পশ্চিমবঙ্গের পশ্চিমাংশে দীর্ঘতম নদী কোনটি? Option A Haldi, option B Ajay, option C Mayurakshi, option D Damodar. সঠিক উত্তরটি হবে অপশান ডি দামোদর। মানবদেহে বৃহত্তম অঙ্গ কোনটি? অপশান এ ত্বক, অপশান বি পেশি, অপশান সি শিরা, অপশান ডি যকৃৎ। সঠিক উত্তরটি হবে অপশান এ ত্বক। রাচীন রবীন্দ্রা তিনি কোন দেশের হয়ে ক্রিকেট খেলেন? Option A Bharat, option B Australia, option C New Zealand, option D দক্ষিণ আফ্রিকা। সঠিক উত্তরটি হবে option C New Zealand. Durand Cup কোন খেলার সঙ্গে যুক্ত? Option A cricket, option B hockey, option C football, option D volleyball. সঠিক উত্তরটি হবে অপশান সি ফুটবল। চিপসের প্যাকেট গ্যাস দ্বারা পূর্ণ করতে কোন গ্যাস ব্যবহার করা হয়? Option A oxygen, option B nitrogen, option C helium, option D carbon dioxide. সঠিক উত্তরটি হবে অপশান বি নাইট্রোজেন। পূর্বঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? Option A Jindhagada, option B Galikonda, option C Armakonda, option D Deomali. সঠিক উত্তরটি হবে অপশান এ জিন্দাগড়া। গ্যালিলিও কি আবিষ্কার করেছিলেন? Option A telephone, option B telescope, option C radio, option D train. সঠিক উত্তরটি হবে অপশান বি টেলিস্কোপ। সিএনজির প্রধান উপাদান কি? Option A methane, option B carbon, option C argon, option D radon. সঠিক উত্তরটি হবে অপশান এ মিথেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা একটি বইয়ের নাম? Option A Devdas, option B Badhu, option C Gitanjali, option D Agnibina.
সঠিক উত্তরটি হবে অপশান এ দেবদাস। পৃথিবীর কসাইখানা বলা হয়? Option A Washington, option B Kolkata, option C Chicago, option D Dhaka. সঠিক উত্তরটি হবে অপশান সি শিকাগো। ইঁদুর থেকে কোন রোগ ছড়ায়? Option A haemophilia, option B plague, option C hepatitis, option D diarrhoea.
8 7 9 জেলা সামরিক সামরিক General জেলা Giri.
সঠিক উত্তরটি হবে অপশান বি প্লেগ।